আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক ইউজ করতেছি, প্রোডাক্ট রিসেলিং করতেছি, কিন্তু কিভাবে ফেসবুক মার্কেটিং করতে হয়, কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে সঠিক নিয়মে পোস্ট করতে হয় সেটা আমরা অনেকেই কিন্তু জানি না। আজকের এই ভিডিওতে সঠিক নিয়মে কিভাবে আপনি পোস্ট করবেন এবং কিভাবে আপনি হিউজ পরিমাণে অর্ডার পাবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ সব কিছু দেখানো হবে। তো আমরা marketplace চলে আসছি। marketplace এ দেখেন মানুষরা কিভাবে মার্কেটিং করতেছে তাদের প্রোডাক্টগুলো নিয়ে। তো এভাবে আপনি সঠিক নিয়মে marketplace এ কিভাবে পোস্ট করবেন, কিভাবে প্রোডাক্ট সেল করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো আপনারা উপরে দেখতে পারবেন যে marketplace এর একটা অপশন দেখা যাচ্ছে। তো আপনাদের যদি marketplace অপশন এখানে না থাকে তাহলে আপনারা কি করবেন, ডান পাশে দেখেন আপনার একটা লোগো আছে, সেই লোগোর উপর একটা ক্লিক করবেন। এখানে লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা marketplace একটা অপশন দেখতে পারবেন। এই যে দেখেন, এই marketplace অপশন আপনারা এখান থেকে খুঁজে নেবেন। এই marketplace অপশনের উপরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর marketplace এর ড্যাশবোর্ডে আমাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আমরা যেহেতু marketplace এ পোস্ট করব প্রোডাক্ট সেল করার জন্য, এজন্য এখানে উপরে দেখেন সেল একটা বাটন আছে। এই সেল বাটনের উপরে আমরা একটা ক্লিক করব। সেল বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর তিনটা অপশন আমাদের সামনে চলে আসবে। আমরা এই প্রথম অপশনটার উপরে ক্লিক করব। এই যে দেখেন আইটেম লেখা আছে, প্রথম অপশনটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের পোস্ট করার জন্য সকল তথ্যগুলো কিন্তু আমাদের এখানে দিতে হবে। তো এর জন্য আমরা কি করব, এখানে দেখেন অ্যাড ফটো, এই অ্যাড ফটোর উপরে আমরা একটা ক্লিক করব। আমাদের প্রোডাক্টগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। যেই প্রোডাক্টটা সবথেকে বেশি ভালো লাগে সেই প্রোডাক্টটা আপনারা প্রথমে সিলেক্ট করবেন। এরপরে আপনারা একে একে সকল প্রোডাক্টগুলো সিলেক্ট করে দেবেন। দেন সিলেক্ট করে দেওয়ার পর আপনারা উপর নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। এই নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের এখানে কিন্তু প্রোডাক্টগুলো অ্যাড হয়ে গেছে। এরপর আমাদের এখানে টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে। তো আমরা সর্বপ্রথম আগে ডেসক্রিপশনটা দিয়ে নেই, এরপরে আমরা টাইটেলটা ব্যবহার করব। তো ডেসক্রিপশন উপরের উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ডেসক্রিপশনটা কপি করে আনছি সেটা আমরা এখানে বসাই দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখেন উপরে ছোট্ট একটা টাইটেল আছে, অথবা আপনাদের মন মতো করে আপনারা একটা টাইটেল লিখে নেবেন। দেন আমি এটা কপি করলাম। কপি করে দেওয়ার পর উপরে দেখেন টাইটেল লেখা আছে, আমরা জাস্ট এই টাইটেল লেখার উপর একটা ক্লিক করে দেবো। দেখেন আমাদের কিন্তু এখানে টাইটেলটা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে লিখতে পারেন আকর্ষণীয় শাড়ি, অথবা পহেলা বৈশাখের শাড়ি, ঈদের ধামাকা অফার চলতেছে, ঈদের নতুন শাড়ি। এভাবে আপনারা আপনাদের মন মতো করে সুন্দর একটা টাইটেল বসাই দিবেন, যাতে যে কোনো কাস্টমার আপনার টাইটেলটা দেখে, আপনার প্রোডাক্টটা দেখে আপনার প্রোডাক্টের উপরে ক্লিক করতে যেন বাধ্য হয়। এরপরে আমরা এখানে একটা প্রাইস বসাই দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রাইস বসানোর সময় আপনারা প্রাইসটা হাইড করে রাখবেন এবং সবথেকে কম মূল্যটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। দেন এখানে আমি বারো টাকা দিয়ে দিলাম। আপনারা চাইলে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নিচে আপনারা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টটার রিচ বাড়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরে আমরা এখানে দেখেন অটোমেটিক কিন্তু ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে।
এরপর আমরা কি করব, এই নিচে দেখেন একটা কন্ডিশন একটা অপশন আছে, এই কন্ডিশনের উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের প্রোডাক্ট যেহেতু নতুন, এই জন্য আমরা এই নিউ অপশনটার উপরে এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে দিব। দেন টিক মার্ক দিয়ে দিলাম, আমাদের প্রোডাক্টটা নতুন, এখানে কিন্তু নিউ অপশনটা চলে আসছে। এরপর আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখেন আরও অনেকগুলো ফিচার কিন্তু আমাদের আসে নাই। আপনাদের অনেকের কিন্তু এখানে সকল ফিচার কিন্তু চলে আসবে। তো আমার যেহেতু আসে নাই, তো আমি কি করব, এই যে একটা অপশন আছে দেখেন, এই অপশনস, এই অপশনটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। এই যে প্লাস অপশন, এই অপশনটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন আপনাদের কাছে কিন্তু সকল অপশনগুলো এখন চলে আসবে। এখন আমরা যেই কাজগুলো বাকি আছে সেই কাজগুলো করে নেব। দেন নিচে দেখেন কিছু অপশন আছে, যেই অপশনগুলো আমাদেরকে কোনো কাজ করতে হবে না। এই একটা অপশন, এটা আমাদের দিতে হবে না, এটাও আমাদের দিতে হবে না, এটা আমাদের দিতে হবে না। এখানে লোকেশন একটা অপশন আছে, খুবই গুরুত্বপূর্ণ আর একটা বিষয়। এই লোকেশনের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু জুম আউট জুম ইন করে নেবেন। নেওয়ার পর আপনারা এইটা কোনো বিভাগে অথবা কোনো থানায়, জেলায়, যে কোনো একটা জায়গায় আপনারা দিয়ে দিবেন। এক একটা প্রোডাক্ট আপলোড করার সময় এক একটা জেলায় আপনারা প্রোডাক্টের লোকেশনটা বসাই দিবেন। দেন আমি এই যে ফরিদপুর অথবা যশোর অথবা খুলনা, বরিশাল, দেন আমি একটা খুলনায় দিয়ে দিলাম। এই যে এটা খুলনায় মার্ক করে দিলাম। অথবা আপনারা চাইলে উপরে দেখেন লোকেশনের সার্চ বাটন আছে, এখানে আপনারা যে কোনো জায়গার নাম লিখে দিবেন, সেই জায়গাটা আপনারা সিলেক্ট করে আপনার লোকেশনে বসিয়ে দিবেন। দেন খুলনা এখানে বসিয়ে দেওয়ার পর নিচে অ্যাপ্লাই বাটন আছে, এই অ্যাপ্লাই বাটনতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখেন এখানে কিন্তু খুলনা অপশনটা এখানে কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো ট্যাগ। আমরা যত ভালো এখানে ট্যাগ বসাইতে পারবো তত ভালো আমাদের প্রোডাক্টের রিচ বাড়বে এবং তত ভালো বেশি মানুষের কাছে আমাদের প্রোডাক্টটা যাবে আর আমাদের সেলটাও বেশি হবে। এজন্য এই ট্যাগের উপরে ক্লিক করব। ট্যাগের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের প্রোডাক্টটা কি রিলেটেড প্রোডাক্ট, সেই প্রোডাক্টটার অনুযায়ী কিছু আমাদের ট্যাগ বসাইতে হবে। দেন আমি যেই টাইটেলটা দিয়ে দিলাম সেই টাইটেলটা দিয়ে আমরা একটা ট্যাগ বসাইলাম। এই যে দেখেন একটা ট্যাগ হয়ে গেল। এরপর আমরা নতুন নতুন আরও অনেকগুলো ট্যাগ এখানে বসাই দিব। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে আমি কিছু ট্যাগ বসাই দিচ্ছি। তো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার প্রোডাক্ট রিলেটেড এখানে ট্যাগ কিন্তু বসানো হয়েছে। এখানে দেখেন sari, women's fashion, women's dress, new sari collection, sari, নতুন শাড়ি কালেকশন, মেয়েদের পোশাক, মেয়েদের শাড়ি। দেখেন এখানে আপনার প্রোডাক্ট রিলেটেড আপনারা যত বেশি একটু ট্যাগ বসাইতে পারবেন ততই ভালো। এখানে দেখেন বিশটা ট্যাগ আপনারা বসাইতে পারবেন। দেন আমি অল্প কিছু ট্যাগ বসাইলাম, বসিয়ে দেওয়ার পর একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে যে অপশনগুলো আছে আমাদের সকল অপশনগুলো কিন্তু পূরণ করতে হবে। এজন্য এই যে একটা অপশন আছে, এই অপশনটার উপর আপনাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে আপনার প্রোডাক্টটা কি একটাই আছে নাকি অনেকগুলো আছে। যেহেতু আমাদের প্রোডাক্ট অনেকগুলো আছে এজন্য আমরা এই নিচের অপশনটায় টিক মার্ক বসাই দিব। এই যে দেখেন নিচের অপশনে টিক মার্ক বসাই দিলাম। এরপর এখানে যেই কটা অপশন আপনারা দেখতে পারবেন সকল এই চারটা অপশন, এই যে দেখেন এখানে কিন্তু চারটা অপশন আছে, এই চারটা অপশন কিন্তু আপনাদেরকে পূরণ করে দিতে হবে। এই দেখেন আমি একে একে কিন্তু চারটা অপশন পূরণ করে দিছি। এরপর নিচে যে একটা অপশন আছে এই অপশনটা কোনো কিছু করতে হবে না, এটা এভাবেই থাকবে।
তো আমাদের কাজ কিন্তু এখন পুরোপুরি শেষ। এখন আমরা দেখব যে আমরা কি কি বসাইলাম। আমরা প্রথমে ছবি এখানে বসাই দিলাম, এরপরে আমরা একটা টাইটেল বসাই দিলাম, আমরা প্রাইসটা হাইড করে প্রাইস বসাই দিলাম, এরপর ক্যাটাগরি অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা কন্ডিশন বসাই দিলাম, এরপর আমরা সুন্দর একটা ডেসক্রিপশন এখানে বসাই দিলাম। এরপরে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু কিছু অপশন কিন্তু আমরা এখানে পূরণ করিনি, আর এই অপশনগুলো পূরণ করার কোনো প্রয়োজন আমাদের নেই। এই ভিডিওতে যে যে অপশনগুলো দেখানো হয়েছে আপনারা সেম অপশনগুলো পূরণ করবেন, তাহলে আপনাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো রেভিনিউ জেনারেট করতে পারবেন। এই অপশনগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আপনারা লোকেশন বসাই দিবেন, সুন্দর একটা লোকেশন একটা জায়গায়, যেই জায়গায় মানুষ আপনার প্রোডাক্ট রিলেটেড বেশি ব্যবহার করে সেই প্রোডাক্টটা বেশি ব্যবহার করবে, সেরকম একটা জায়গা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনারা গুরুত্বপূর্ণ ট্যাগগুলো এখানে বসাই দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে যে অপশনগুলো আছে, হ্যাঁ, সেই অপশনগুলো আপনারা অন করে দিবেন। আর এই একটা অপশন আছে, এটা আপনারা আপনাদের কিছু করতে হবে না। দেন সব কিছু পূরণ হয়ে গেলে উপরে দেখেন নেক্সট একটা বাটন আছে, এই নেক্সট বাটনের উপরে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আমরা চাইলে এই প্রোডাক্টটা পাবলিশ করে দিতে পারি, এবং আমরা চাইলে এই প্রোডাক্টটা এখানে দেখেন অনেকগুলো গ্রুপ কিন্তু আমার এখানে আছে। আমি চাইলে একসাথে marketplace এবং এখানে যত গ্রুপ আছে সকল গ্রুপে কিন্তু আমি একসাথে প্রোডাক্ট পাবলিশ করে দিতে পারি। দেখেন এখানে আমাকে বলছে যে আমি বিশটা গ্রুপে এই প্রোডাক্টটা আমি পাবলিশ করে দিতে পারবো। তো আপনাদের যাদের গ্রুপ এখানে আসে না কোনো সমস্যা নাই, আপনারা সরাসরি, আমি কোনো গ্রুপে এই প্রোডাক্টটা ছাড়তে চাচ্ছি না, আমি চাচ্ছি শুধু marketplace এর জন্য এই প্রোডাক্টটা চলে। এই জন্য আমরা উপরে দেখেন পাবলিশ একটা অপশন আছে, সেই পাবলিশ অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা পাবলিশ হচ্ছে, আমাদের প্রোডাক্টটা পাবলিশ হচ্ছে। যখন পাবলিশ হয়ে যাবে তখন এখানে অ্যাক্টিভ দেখাবে, আর যদি আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আমাদের সেটাও এখানে আমরা দেখতে পারবো। তো দেখেন এখন আমাদের প্রোডাক্টটা রিভিউর ভিতরে আছে, তো একটু সময়ের ভিতরেই দেখবেন যে আমাদের প্রোডাক্টটা এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। তো ইন রিভিউ, এরপর আমরা প্রোডাক্টটা কীভাবে দেখবো আমি সেটাও সংক্ষেপে দেখাই দিতেছি। এই যে এখানে একটা ম্যান আইকন দেখতে পারবেন marketplace এর ভিতরে, এই ম্যান আইকনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন your listing, হ্যাঁ, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কতগুলো প্রোডাক্ট এখানে আপলোড করছেন সকল প্রোডাক্ট কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেন আমাদের এই প্রোডাক্টটা অলরেডি marketplace অ্যাক্টিভ হয়ে গেছে, তো আমরা এখন এই প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছি। তো এরপরে আপনাদের অর্ডার কীভাবে আসবে, এই প্রোডাক্টগুলো যখন আপনাদের এরকম marketplace এ চলে আসবে তখন আপনাদের প্রোডাক্ট দেখে অনেকেই মেসেজ করবে, নক করবে। তো তারপরে আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পর এখানে দেখতে পারবেন থ্রি ডট একটা অপশন আছে। আপনারা চাইলে এই উপরের কর্নারেও থাকতে পারে থ্রি ডট অপশন, অথবা নিচেও থাকতে পারে। দেন এই আমার নিচের অপশন থ্রি ডট আইকনে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন marketplace একটা অপশন কিন্তু চলে আসছে সেটিংসের উপরে। marketplace অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের সকল প্রোডাক্টের সকল কিছু আমরা এখানে দেখতে পারবো।
যে আমরা কতগুলো প্রোডাক্ট সেল করছি, কতগুলো প্রোডাক্ট আমাদের অর্ডার আসছে, সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারবো। দেখেন আমি marketplace এর ভিতর চলে আসছি, এখানে কিন্তু সকল প্রোডাক্টের আমার কাছে কতগুলো অর্ডার আসছে, কতগুলো মেসেজ আসছে, সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। তো আপনাদের যখন মেসেজ দিবে তখন আপনাদের সামনে এরকম marketplace এর ভিতরে অর্ডার আসবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন এবং আপনারা আপনাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে সেল করতে পারবেন। আজকের ভিডিওতে এতটুকুই। আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে marketplace এর সঠিক নিয়মে পোস্ট করতে হয়। আপনারা ভিডিওটা যদি সুন্দরভাবে দেখেন এবং এই নিয়ম অনুযায়ী যদি আপনারা marketplace এ প্রোডাক্ট আপলোড করতে পারেন, তাহলে আপনাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো রেভিনিউ জেনারেট করতে পারবে। আপনারা ভালো পরিমাণে সেল পোস্ট করে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন। আশা করি বিষয়টা সকলেই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।